হয়েছে শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন উনি ব্যক্তিগত ভাবে আমাদের বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রেখো না চাষ করতে থাকো উনি আমারে ব্যক্তিগত ভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষির গাছ কাটলে যে খালি গোট মানে তা না গাছ কাটা বা এরকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে দেখবেন যে খুব দ্রুত রাগ উঠে যায় মরুভূমিতে তারা সৌদি আরবের অনেক ক্ষেত্রে শোনা যায় যে এরা আমাদের লোক নেয়ার খুব নির্যাতন করে আমরা আমরা রাসুলের দেশ এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না মনে করি যে এখানে এই রাসুলের দেশ যেহেতু আমরা কিছু মনে করি না যে যা করে কিছু আমরা সহ্য করে নিই তা আমার কাছে মনে হয়েছে যে কি কারণে এদের এত মানুষ মারে ওই গাছ যে নাই গাছ যে নাই গাছে কিছু মনের মধ্যে করোনা বা মানুষের আবেগ ভালোবাসার জন্য আমার কাছে মনে যে এদের গাছ না থাকার কারণে কিছু এরা মনের মধ্যে প্রেম কম তা আমি তো এমপি আর বহু আগে আমি চাইছি যে সোনার ঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক আমি এই প্রেমকে আগে নেওয়ার জন্য ইস্তেহারে বলছিলাম যে এমনভাবে আমি এলাকাটারে গড়ে তুলব যাতে সারা আকাশে আমার পাখি থাকে আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার আমের চারা সুনার মাধবপুরে মাদক লাগাই দিয়েছে আগামী তিন তারিখে আবার আঠাইশ হাজার চারাছে মানে তেত্রিশ হাজার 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 আঠাইশ সব মিলে প্রায় পঞ্চাশ যদি হয় পঞ্চাশ হাজার হইলে প্রতিটা চারার দাম পড়তেছে মিনিমাম বায়ান্ন টাকা করে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগতেছে এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নেবে আমার কালকে আমার পি এস জিজ্ঞেস করতেছে যে এত টাকা সার দিলে অন্যান্য অভাব অভাবী মানুষ এরা আসে এরা এমপির উপর অনেক ভরসা করে আসছে আজকে কেউ কয়েক বিয়া দিত কেউ কে ইটা দিত ইটা দিত আমি আমার পিএস এর অভাব যে অভাব হয়তো আজকের একদিনের অভাব কালকে হয়তো থাকবে না কিন্তু এই প্রকৃতিতে পাশেতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় ব্যানিস থাকে এই এলাকার এমপি মানে লোক লাভ হবে না অনেক দেরি হয়ে যাবে আগে অক্সিজেন বাড়াও তারপর কিসের সারা আসে আমাদের বন মন্ত্র বন বিভাগ থেকে দিবে এগুলা নানা ধরনের নানা বর্ণের গাছ এগুলো আমরা বন্টন করবো আগামী তিন তারিখ স্কুল স্কুলে স্কুলে আমরা বাচ্চাদেরকে আমরা এই কৃষির পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা গাছ পাঠাই দিতেছি আপনারা এগুলো যত্ন করে লাগাবেন আমি কৃষি অফিসার আমাদের যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে কাজ করার মানসিকতা নিয়ে সামনে ঠিক যেতে হবে কারণ আপনারা আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দাঁড়া এইটাই জায়গা পর্যন্ত আসতে হয়েছে আশা করি কেউ ডাকুক না ডাকুক কেউ করুক না করুক আমরা আমাদের নিজেদের যোগ্যতা নিয়ে আমরা আগাই যাব এখানে আরো যারা আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে একটা খেলার দাওয়াত দিচ্ছি আমাদের কসবার সাথে আমরা ব্রাহ্মণবাড়ি আর কসবা মানে আমাদের মাননীয় আইনমন্ত্রীর এলাকা কসবার থেকে একটা ফুটবল টিম আসবে আমাদের সুনারঘাট স্কুল মাঠে কসবা বনাম সুনারঘাট আমাদের একটা ফুটবল ম্যাচ হবে এখানে আপনারা আসবেন শুধু কষ্ট করলেই হবে না কিছু আনন্দ তো নেওয়া লাগবে নাকি আমরা সুনারঘাটের মানুষ কোনোভাবে আর মানুষই অসুস্থ হইতে আমি দিব না আর বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগান চা বাগানের যারা আমার শ্রমিক ভাই আছে দেখবেন আপনি দুই তিন বছরের মধ্যে আমি তো কথা দিছি যে আমার সামরা যেহেতু একটু ফসটা তোমাদের সামরা আমি শুনো ওই শুনো পাউডার দিয়ে মানে এরপরে আমি জায়গা থেকে বিদায় নেব এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান এই চা বাগানে পুরা নিচেই বালু আর বালু আমি যখন দেখি বাগান ভাঙে তখন থেকে নিচে খালি বালু এর মানে আমার মনে হয় যে পুরা সোনার কাটের নিচে বালু মানে সোজি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু এর মানে আমরাও কিন্তু ব্লেস আমরাও কিন্তু আশীর্বাদপ্রাপ্ত আমাদের মানুষগুলোকে খালি ঠিক করতে হবে দেখবে যে আমরা কিভাবে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইনি আমরা আপনাদের সবার কাছে জানার চেষ্টা করার জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল দিক এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন উনি ব্যক্তিগত ভাবে আমার বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রেখো না কাজ করতে থাকো উনি আমার ব্যক্তিগত ভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষির আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন এই কথা বলে আজকে মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় উত্তর